নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে তেরোই জানুয়ারি, আজকে মঙ্গলবার এবং আগামীকাল চোদ্দোই জানুয়ারি বুধবার সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম সারাটা দিন এবং আগামী দশ থেকে বারো দিনের মধ্যে দুই বাংলার আবহাওয়াতে আসছে কি কি পরিবর্তন এবং কোন কোনে তীব্র শীত আর কতদিন স্থায়িত্ব রয়েছে দুই বাংলার ওপর এবং আগামী দিনে রয়েছে বৃষ্টির সম্ভাবনা কিনা তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল চোদ্দই জানুয়ারি বুধবার সকাল থেকেই তীব্র শীতের সম্ভাবনা রয়েছে দুই বাংলার সর্বত্রই। উত্তর ভারত থেকে ক্রমাগত হিমগলা শৈত্যপ্রবাহ বিহার, পাটনা, প্রয়াগরাজ, কাশীর ওপর থেকে হয়ে কিন্তু ক্রমাগত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে ক্রমাগত কিন্তু এগিয়ে আসছে। তারইভাবে গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশের সর্বত্রই প্রবাহিত হবে উত্তরের শীতল হাওয়া, এরই সাথে থাকছে তীব্র শীত। পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র রয়েছে তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর যদি উত্তরে চলে যায়, যেমন মালদা, দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে ঢাকা সহ উত্তরবঙ্গের সর্বত্র রয়েছে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার বিভাগ নিয়ে প্রায় তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা বাংলাদেশের সর্বত্রই কিন্তু প্রবাহিত হবে উত্তরের শীতল হাওয়া। তো আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা রয়েছে কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা। তো আমরা কুয়াশার আপডেট হচ্ছে আগামীকাল সকাল থেকে রয়েছে কোন কোন জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা তার বিষয়ে আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা কুয়াশার আপডেট নিয়ে এগোচ্ছি, দেখতে পাচ্ছি আগামীকাল মূলত সকাল থেকেই রয়েছে কুয়াশার সম্ভাবনা পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে। তার মধ্যেই রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি। এদিকে রয়েছে সিলিং, মেঘালয়, আর দেখতে পাচ্ছি বাংলাদেশে রয়েছে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার। এদিকে রয়েছে ত্রিপুরার উত্তর বিভাগ, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, রুমা, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ, মহেশখালী এই সর্বত্র, আইজল, শিলচর, আসাম, নাগাল্যান্ড এই সর্বত্র বিভাগে রয়েছে আগামীকাল সকাল থেকে এই ঘন কুয়াশার সম্ভাবনা। এদিকে আর যদি উত্তর ভারতের দিকে চলে যায়, যেমন দেখতে পাচ্ছি লাহোর, নিউ দিল্লি এই সর্বত্র মূলত উত্তর ভারতের বিভিন্ন অংশ নিয়ে রয়েছে কিন্তু তীব্র পরিমাণে চরম ঘন কুয়াশার সতর্কতা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো এই যে তীব্র শীত থাকছে কতদিন দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আমরা ফের আবার তাপমাত্রা নিয়ে এগোচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করবো তীব্র শীত রয়েছে মূলত কতদিন দুই বাংলার ওপর দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আমরা টাইম বুশ করছি কবে থেকে বাড়বে তাপমাত্রা এবং কমবে শীত আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো।
তো দেখতে পাচ্ছি মূলত চব্বিশে জানুয়ারি, দেখতে পাচ্ছি চব্বিশে জানুয়ারির পর থেকেই কিন্তু মূলত আবহাওয়াতে বড় বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কারণ উত্তর ভারতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গভীর নিম্নচাপের সতর্কতা, উত্তর ভারতে প্রবল পরিমাণে গভীর নিম্নচাপের সতর্কতা, এরই জন্যই এরই জন্যই কিন্তু উত্তরের যে শীতল হাওয়া প্রবল পরিমাণে বাধা প্রাপ্তি হয়েছে, তারই ভাবে যে তীব্র শীত কিন্তু আগামী চব্বিশে জানুয়ারির পর থেকেই কিন্তু একদম কমে যাবে। দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাওয়া যায় প্রায় আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকবে। এরই সাথে দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে এই মাসের শেষের দিকে অর্থাৎ জানুয়ারির শেষের দিক থেকেই কিন্তু বৃষ্টির দেখা মিলবে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে কিন্তু জানুয়ারি শেষের দিক থেকেই কিন্তু বৃষ্টির দেখা মিলবে। দেখতে প্রায় প্রয়াগরাজ, কাশী, বিহার, পাটনা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, এদিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টির দেখা মিলবে এই মাসের শেষের দিকে অর্থাৎ জানুয়ারির শেষের দিক থেকেই কিন্তু দেখতে পাওয়া যাবে। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু নতুন করে এক নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তারইভাবে কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন অংশের আকাশ ঘন মেঘাচ্ছন্নই থাকবে। তার সাথে রয়েছে বৃষ্টির সম্ভাবনা হালকা পাতলা রয়েছে শ্রীলঙ্কা, দেখতে পাচ্ছি চেন্নাই, পুদুচেরি এবং বেঙ্গালুরু, আর দেখতে পাচ্ছি কেরল, এই সর্বত্র বিভাগ রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত পরিমাণে হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু টানা চব্বিশে জানুয়ারি পর্যন্তই কিন্তু থাকবে তীব্র শীত দুই বাংলার ওপরেই। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়ার latest আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।